এই জন্য আমি যুবকদেরকে বলি যুবক তুমি প্রেম করে কেন বিবাহ করতে গেলে তুমি অবৈধ সম্পর্ক করে কেন বিবাহ করতে গেলে যুবক এমন মেয়েকে বিবাহ করো যেই মেয়ে কমসে কম দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা থাকে আর এই ধরনের অপবিত্র যে বিবাহের পূর্বেই তোমার সাথে প্রেমে হয়েছে সে বিবাহের পরেও আর একজনের সাথে প্রেমে লিপ্ত হবে এদের দোয়া আল্লাহ কবুল করবে না তোমার সন্তানের জন্য দোয়া করার মতো স্ত্রী যদি তুমি বাছাই না করতে পারো তোমার সন্তান যখন বিপদে পড়বে তখন যায় নামাজ বিছিয়ে আল্লাহর দরবারে হাত পেতে কান্দাকাটি করার মতো স্ত্রী যদি বাছাই না করতে পারো তাহলে যুবক তোমার জীবনের ষোলো আনায় বৃথা তোমার জীবনের পুরোটাই মিছে অতএব নিজে পবিত্র থেকে পবিত্র স্ত্রীর অনুসন্ধান করো যার সাথে প্রেম থাক তবা করে ফিরে আসো এবং পবিত্র পরেজগার মেয়ে বাছাই করো